আসসালামু আলাইকুম। লন্ডনে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিংবা পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে পার্থক্য আছে কিনা? আমাদের দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। বিশেষ করে আমরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি তারা আসলে অন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোকে আসলে খুব বেশি কেয়ার করে না। এটা হলো আমার ইউনিভার্সিটি থাকতে বাস্তব অভিজ্ঞতা। কারণ কি? কারণ হলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পায় তারা অনেক বেশি মেধাবী হয় এবং তারা অনেক প্রতিযোগিতামূলক একটা পরীক্ষাতে অংশগ্রহণের মাধ্যমে তারা এই চান্স পায়। কিন্তু লন্ডনে এই জায়গাটায় আমাদের দেশে যারা পাবলিক ভার্সিটি, প্রাইভেট ভার্সিটি থেকে লন্ডনে পড়াশোনা করতে আসতে চায়, সেক্ষেত্রে কারা বেশি এগিয়ে থাকে? প্রথমত আমি পার্থক্যটা বলার চেষ্টা করব। বাংলাদেশে পাবলিক ভার্সিটিগুলো তো অবশ্যই মেধাবীরা সবচেয়ে বাংলাদেশের ট্যালেন্টেড ছেলেগুলো পড়ে, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক ভালো মেধাবী পড়ে, কিন্তু যেহেতু অনেকে এখানে টাকা দিয়ে পড়ে, এটা নিয়ে অনেকের প্রশ্ন আছে যে তারা তো কম মেধাবী। এখন পার্থক্যটা কোথায় তৈরি হচ্ছে? পার্থক্যটা হচ্ছে বাংলাদেশের পাবলিক ভার্সিটিগুলোতে অনেক জায়গায় আমরা দেখি বাংলা মিডিয়াম, বিশেষ করে অনেক সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলো উচ্চশিক্ষার জন্য কোনো কাজে না। এই যে নর্মালি চিন্তা করুন সমাজকর্ম, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ফার্সি, উর্দু, আরবি, Islamic history and culture, আরও যে কিছু জিওগ্রাফি, মানে নর্মাল কিছু সাবজেক্ট আছে, এগুলো খুব বেশি বর্তমানে ইউরোপে খুব বেশি কাজ না। বর্তমানে ইউরোপের ভার্সিটিগুলো কী অফার করে? মূলত তারা প্রযুক্তি নির্ভর সাবজেক্টগুলোকে খুব বেশি প্রেফার করে, যেমন artificial intelligence, pharmacy, genetics, microbiology, biochemistry, doctor, LLB, accounting and finance. So মানে যেগুলো হলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট, পৃথিবীতে কাজ যে সেই সাবজেক্টগুলোকে অ্যাপ্লাই করে। আর পাবলিক ভার্সিটির শিক্ষার্থীরা কীভাবে পিছিয়ে যাচ্ছে? যেমন অনেকের আইএলটিএস নেই বা বিভিন্ন কারণে আইএলটিএস দিতে পারে না বা দিচ্ছে না। পাবলিক ভার্সিটি একটা ছেলে যেমন সমাজকর্ম নিয়ে পড়ে, সে এমওআই দিয়ে কিন্তু বাইরের বিশ্ববিদ্যালয়গুলোতে আসতে পারছে না, বাংলা শিক্ষার্থীরা পারছে না। উর্দু, ফার্সি, social work, social science, political science যারা আছে, সাইকোলজি, অনেকে জিওগ্রাফি। কারণ কি, অনেক পাবলিক ভার্সিটিতে তাদের কিছু কোর্স থাকে যে কোর্সগুলো বাংলা থাকে, সবগুলো না, এক দুইটা থাকে। সো এই কারণে তাদের এখানে এমওআইটাও দিতে পারছে না ইউনিভার্সিটিগুলো। আর ওই যে তারাও জানে যে তারা আসলে মিক্সার পড়ে, আর মিক্সার পড়ার কারণে ম্যাক্সিমাম বাংলাদেশের পাবলিক ভার্সিটিগুলো কয়েকটা ছাড়া তারা এমওআইটা যে দিচ্ছে সেই এমওআইটা অ্যাকসেপ্ট করছে না। বাংলাদেশের সব ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি এমওআইটা অ্যাকসেপ্ট করছে, কিছু স্বনামধন্য পাবলিক ইউনিভার্সিটি এমওআইটা অ্যাকসেপ্ট করছে। বাট বাংলাদেশে যে অনেক পাবলিক ভার্সিটি আছে তাদের এমওআইটা কিন্তু বাইরে যে ফরেন ইউনিভার্সিটিগুলো আছে অ্যাকসেপ্ট করছে না। কিন্তু এদিক দিয়ে প্রাইভেট ভার্সিটিগুলো এগিয়ে। প্রাইভেট ভার্সিটি প্রায় অলমোস্ট অনেকগুলোই তাদের এমওআই ইউনিভার্সিটিগুলো অ্যাকসেপ্ট করছে। যদিও কেন অ্যাকসেপ্ট করছে? কারণ তারা ফুললি ইংলিশ মিডিয়াম। এখন আপনি উচ্চশিক্ষা গ্রহণ করতে আসবেন ইউরোপ কিংবা কানাডা, অস্ট্রেলিয়া অথবা আপনি ইউএস, যেখানে যান, তাদের প্রধান প্রধান রিকোয়ারমেন্ট হলো ইংলিশ প্রফিসিয়েন্সি। সো এই জায়গাটায় আমাদের পাবলিক ভার্সিটির শিক্ষার্থীরা পিছিয়ে যাচ্ছে। সো আমার খুব দুঃখ লাগে যে আমরা সবচেয়ে ট্যালেন্টেড ছেলেগুলোকে পিছিয়ে দিচ্ছি। আমাদের ভার্সিটির সম্মানিত ভাইস চ্যান্সেলর, প্রফেসররা আসলে কী করেন তারাই জানেন। তারা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং MOU তো তারা ইউনিভার্সিটিগুলোর সাথে লিঙ্ক করতে পারেন, রিসার্চের জন্য ইয়ে করতে পারেন, প্রপোজাল দিতে পারেন। কিন্তু খুব দুঃখজনক সত্য আসলে এই জায়গা থেকে আমরা অনেক বেশি পিছিয়ে যাচ্ছি। সো সবচেয়ে ট্যালেন্টেড ছেলেগুলোকে আমরা আরও বেশি পিছিয়ে দিচ্ছি। সো এই জন্য যারা তোমরা আপনারা পাবলিক ভার্সিটিতে পড়েন, আমার জুনিয়র যারা আছেন তাদের প্রতি একটি অনুরোধ, এখন থেকে try to be proficient in English. ইংলিশে আপনি স্কিল হওয়ার জন্য চেষ্টা করুন। এটা ছাড়া উচ্চশিক্ষার জন্য আপনার কোনো পথ নেই। খুবই ন্যারো হয়ে যাবে আপনার উচ্চশিক্ষার পথটা। কারণ খুব দুঃখজনক সত্য হলো, আমি অনেক যেহেতু আমি কনসালটেন্সি নিয়ে কাজ করতেছি, এখন একটা কোম্পানিতে আমি ম্যানেজার হিসেবে, সেলস অফিস ম্যানেজার হিসেবে আছি। সো এখানে আমি অনেক ফাইল নিয়ে ডিল করতে হচ্ছে এখন। কিন্তু দুঃখজনক কি, অনেক পাবলিক ইউনিভার্সিটি অনেক ভালো রেজাল্ট, কিন্তু তার এমওআইটা অ্যাকসেপ্ট করছে না। তখন কি হচ্ছে, তার ভালো রেজাল্টের কারণে কমিউনিকেট করে হয়তো ইন্টারনাল একটা টেস্ট নিতে হচ্ছে তার ইউনিভার্সিটি থেকে, বা কাসেস্ট ইন্টারভিউতে অনেক সময় ফেল করতেছে। অনেক মেধাবী, কিন্তু সে ইংলিশে ফ্লুয়েন্ট না, ইংলিশে প্রফিসিয়েন্ট না। সো এই জায়গায় রিকোয়েস্ট হলো যে আপনারা ইংলিশে ফ্লুয়েন্ট হতেই হবে, ইংলিশে প্রফিসিয়েন্ট হতেই হবে। সেজন্য আসলে এখন থেকে যারা বাইরে আসার ট্রাই করতেছেন, আসবেন কি আসবেন না সেটা অ্যাকর্ডিং টু you, কিন্তু আপনারা ট্রাই করবেন আইএলটিএসটা দিয়ে দিতে। কারণ উচ্চশিক্ষার অন্যতম প্রধান শর্ত হলো আপনার আইএলটিএসে একটা ব্যান্ড স্কোর। আইএলটিএসে যদি আপনি একটা ব্যান্ড স্কোর না পান, আর আইএলটিএসটা কিছু না, জাস্ট ইংলিশ প্রফিসিয়েন্সি। আপনি রিড পারেন, রাইট পারেন, লিসেনিংয়ে আপনি ভালো স্পিকিং করতে পারেন, দ্যাটস. আর এগুলো কিছু না, এগুলো হলো আমাদের যে ট্রেডিশনাল পড়াশোনা সেটা না, আপনি জাস্ট কমিউনিকেটিভ হবেন, আমার সাথে কথা বলবেন, আপনি প্রফেসরের সাথে কথা বলবেন, আপনি আপনার কলিগদের সাথে কথা বলবেন, আপনার ক্লাসমেটদের সাথে খুব কথা বলবেন, তাদের কথা বুঝবেন। সো রিকোয়েস্ট হলো, পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটির পার্থক্যটা এখানে খুব বেশি নেই, বরং প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেগুলো অনেক বেশি এগিয়ে যাচ্ছে এবং তারা অনেক বেশি আসতেছে। পাবলিক ইউনিভার্সিটির ছেলেগুলো আমাদের ট্রেডিশনাল যে জব সেদিকে একটু জবের প্রতি তাদের ফোকাস, কিন্তু যারা পিছিয়ে যাচ্ছে তাদের ইংলিশ প্রফিসিয়েন্সির কারণে। সো আমার রিকোয়েস্টেড একটাই, ইউনিভার্সিটি যেখানেই পড়ুন, পাবলিক কিংবা প্রাইভেট, আপনার একটাই কাজ হওয়া উচিত, হ্যাঁ, সবার আগে ইংলিশ প্রফিসিয়েন্সি যে স্কিল আছে সেটা আপনি গ্যাদার করার, তাহলে আপনি উচ্চশিক্ষার জন্য যে কোনো দেশে যেতে পারেন খুব অল্প টিউশন ফিতে এবং অনেক বেশি স্কলারশিপ নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।